অনেকে ভাইয়াকে কোশ্চেন করো যে ভাইয়া আমার ৫ নম্বর কাটা যাবে, ৬ নম্বর কাটা যাবে, ৭ নম্বর কাটা যাবে, এমনকি ৮ নম্বর ভাইয়া কাটা যাবে, আমার কি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া ঠিক কিনা? আর যদি আমি সেকেন্ড টাইম ভাই ভর্তি পরীক্ষা দিই, আমি আদৌ ভাইয়া সরকারি মেডিকেল চান্স পাবো কিনা? আবার অনেকে কোশ্চেন করে ভাইয়া এই নাম্বার কাটা গিয়ে আমি কি ভাইয়া আসলে টপ মেডিকেলের চান্স পাবো? ভাইয়া আমার স্বপ্ন হচ্ছে ভাইয়া dmc ভাইয়া সিএমসি এই ধরনের টপ টপ মেডিকেল ভাইয়া চান্স পাবো কিনা? আজকে এই জিনিসগুলো নিয়ে বাচ্চা আজকে ভাই ভিডিওটা আজকে ভাইয়া তোমাদেরকে guideline দেওয়ার চেষ্টা করবো যে আসলে ৫, ৬, ৭, ৮ নাম্বার কাটা যাওয়ার পরও আমাদের সেকেন্ড টাইম আসলে ভর্তি পরীক্ষা দেওয়া ঠিক কিনা মেডিকেলে, আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা বাইরের চ্যানেলটা নতুন অবশ্যই বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই যারা ভিডিও দেখছো প্রত্যেকে লাইক দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্ট কাছে পৌঁছে দিবা। যারা আসলে এই ধরনের সমস্যা ভুগছো অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথম কথা হচ্ছে ভাইয়া, জীবনে চলতে গেলে আমাদের অবশ্যই রিস্ক নিতে হবে। রিস্ক না নেওয়া গেলে কিন্তু আসলে তুমি কখনো তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমার স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই জীবনে অন্তত একবার হলেও রিস্ক নিতে হবে। আর এই সুযোগ সেকেন্ড টাইমের মতো সুযোগ তুমি আর পাবা না। তোমাকে ঢাবি কখনো সেকেন্ড টাইম সুযোগ দিবে না। ঢাবি কি সেকেন্ড টাইম সুযোগ দিচ্ছে? দিচ্ছে না। তোমাকে বুয়েট কি কখনো সেকেন্ড টাইম সুযোগ দিবে না, কখনোই দিবে না। তাহলে মেডিকেল, যে মেডিকেল তোমাকে সেকেন্ড টাইম সুযোগ দেওয়ার পরও তুমি কেন এটাকে কাজে লাগাবে না? কেন কাজে লাগাবে না? ছোটোবেলা থেকে দেখে আসতেছে যে ভাই আমি ডাক্তার হবো, আমি ডাক্তার হবো, ডাক্তার ডাক্তার বলে জীবন দিয়ে দিচ্ছ, তাহলে কেন তুমি এই সুযোগটাকে কাজে লাগাবে না? ভাই বলো অবশ্যই সুযোগটাকে কাজে লাগাবা। হোক তোমার ৫ নাম্বার হোক তোমার ৮ নাম্বার কাটা যাক, তবুও তুমি একটা রিস্ক নিয়ে ফেলো। রিস্ক নিতে তো সমস্যা নাই, রিস্ক নিলে কি তোমার জীবন চলে যাবে? তোমার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। বরঞ্চ তুমি যদি রিস্ক নিয়ে যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু তোমার টপ টপ মেডিকেল কিন্তু জিতা কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এর জন্য ভাই বলবো অবশ্যই তোমার ৫ নম্বর কাটা গেল, ৬ নম্বর কাটা গেল, ৭, ৮ নম্বর কাটা গেল, সেকেন্ড টাইম ভালো করে তুমি একটা প্রস্তুতি নাও। অবশ্যই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তুমি মেন বইটা ভালো করে পড়বা। মেন বইটা একদম চান্স পেতে গেলে যে লাইন বা লাইন পড়তে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। তুমি বুঝতে হবে কোশ্চেনের সোর্স কোনটা, কোশ্চেন কই থেকে আসে, এই জিনিসগুলো বুঝে যদি যাও, আর এই জিনিসগুলো বুঝতে হলে অবশ্যই তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। একটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি অটোমেটিক বুঝে যাবা যে কোশ্চেনগুলো আসলে কোন জায়গা থেকে আসে। অনুশীলনী এমসিকিউ ভালো মতো জোর দিতে হবে। অবশ্যই তোমাকে জিকে ইংলিশের মধ্যে ভালো রকম একটা জোর দিতে হবে। আর অবশ্যই হচ্ছে এক্সাম দিতে হবে, প্রচুর এক্সাম দেবে, কারণ এক্সাম দিতে গেলে নাম্বার কম পাবো বা নাম্বার কম পাইছি অমুক বেশি পাইছি এটা নিয়ে আসলে মাথা ঘামিয়ে লাভ নাই। কম পাওয়াটা স্বাভাবিক, কম পাবাই, কারণ তুমি শিখতেছো, তুমি এখন ফাইনাল পরীক্ষা দিচ্ছ না, শিখতে গেলে কম পাবাই। এই যে কম যে পাচ্ছ, কেন কম পাচ্ছ, এগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এগুলো খুঁজে বের করে যদি সংশোধন করতে পারো তবে কিন্তু তুমি আসলে জিতবা। সো ভাইয়া বলবো আসলে তোমার উচিত সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া, সেটা রিস্ক হলে রিস্ক, তুমি ৭ নম্বর ৮ নম্বর কাটা গেল, তোমার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। একবার চেষ্টা করে দেখো, একবার চেষ্টা করতে কোনো সমস্যা নেই। আর অনেকে ভাইকে বলো যে ভাইয়া আপনাদের কোনো প্রাইভেট ব্যাচ আছে কিনা? ভাই বলবো হ্যাঁ, আমাদের প্রাইভেট ব্যাচ আছে। আমাদের প্রাইভেট ব্যাচটা হচ্ছে একদম বাসার টিচারের মতো। বাসার টিচার তোমাকে যেরকম তোমার পাশে বসে পড়াবে ঠিক সেমভাবে আমরা দৌড়ে দৌড়ে পড়াই, একদম মেন বোর্ডে দৌড়ে দৌড়ে পড়াই, যতটুকু লাগবে 19 এমসিকিউ সব সলভ করে দিই, তারপর হচ্ছে এক্সটেন্ডগুলো গুছিয়ে দিই, জিকে ইংলিশে তোমাকে একদম 25-এ 25 একদম টার্গেট করে দিই। আমাদের একদম এক্সামে কোনো কমতি নাই, গাইডলাইনে কোনো কমতি নাই। আমাদের ফি কম হতে পারে কিন্তু আমাদের সার্ভিসটা বেশি। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র 4080 টাকা, মাত্র 4080 টাকা।
আর তোমার যদি সমস্যা থাকে তাহলে কিন্তু তুমি এই কোর্স ফি দুই ভাগে ভেঙে ভেঙে দিতে পারবা। অর্থাৎ তুমি যখন ভর্তি হবা, ভর্তি হওয়ার সময় তুমি 2040 টাকা দিয়ে ভর্তি হবা, দেন পরবর্তীতে বাকি টাকা পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। আর অনেকে ভাই কোশ্চেন করেছে ভাইয়া ভর্তি হবো কী হবে, ভর্তির নিয়মটা কি? এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে বাইকে এই নাম্বার সরাসরি কল করবা বা হোয়াটসঅ্যাপ নক করলে কিন্তু বাইক তোমাকে কোর্সে অ্যাড করে দিব। আমরা একদম খুবই লিমিটেড স্টুডেন্ট পড়াই, প্রত্যেকটা স্টুডেন্ট একটা টার্গেট নিয়ে পড়াই, যাতে হচ্ছে তারা ভালো ভালো মেডিকেলে চান্স পেয়ে যায়। জীবনের রিস্ক থাকলে কিন্তু আসলে জয় হওয়া যায় না, রিস্ক নিতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে ভাইকে জানাবা পরবর্তী ভাইয়া কোন টপিক নিয়ে guideline দিব। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।